Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. ফিরে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে। তবে আজকে কিন্তু রান্নাবান্নার ভিডিও না, আজকে দেখাচ্ছি বাসার বাহিরে আমার প্লাম গাছের ভিডিও। আমি প্রতি বছরই কিন্তু কম বেশি ছোট করে কিছু প্লাম গাছের ভিডিও দিই আর প্লামের ভিডিও দিয়ে থাকি। তো এই বছরে কিন্তু ব্যতিক্রম না, এই বছরের যে প্লাম আসছে আর প্লাম এখনও গাছের যে দেখতে পাচ্ছেন কাঁচা এখনও। আর আমরা যখনই যে বাড়িতে থাকি না কেন সেই বাড়িতে কিন্তু একটা দুইটা বা চারটা পাঁচটা করে এরকম প্লাম গাছ লাগানো হয়। তো এটা কিন্তু আমার এই বছরের যে প্লাম আসছে সেই প্লামটা কিন্তু গত বছরের তেমন বেশি আসেনি, এবছরটাই মোটামুটি একটু ভালো প্লাম আসছে। তো এটা ডিপেন্ড করে যে ওয়েদার সেটার উপরে। আর এই বছর যেহেতু মোটামুটি গরম বেশি আর বৃষ্টির পরিমাণে মোটামুটি ঠিক আছে, কিন্তু স্নো আসেনি, যার কারণে প্লাম গাছটা এবারে টিকে আছে। আর আরেকটা কথা হচ্ছে, আমরা এই প্লাম গাছ লাগিয়েছি কিন্তু কলপ করে। আমাকে আমার অনেক ভিউয়ার অনেক ভিডিওতে প্রশ্ন করেছিলেন, বিশেষ করে আমার প্লামের ভিডিওতে, সেখানে বলেছেন যে আমরা কিভাবে প্লাম পেতে পারি বা প্লাম গাছ কিভাবে লাগানো হয়। আপনারা প্লাম গাছ যদি বাংলাদেশের এখনই কিন্তু এটা খুব বেশি অ্যাভেলেবেল না। আমি আসি প্লাম গাছের গোড়ার মধ্যে, এই যে আমার মেয়ে আমাকে ভিডিও করতেছে। তো যা বলছিলাম, এটা আপনি বাংলাদেশের এগ্রিকালচারগুলোতে গেলে বা বৃক্ষমেলা যেখানে হয় সেখানে গেলে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু আমরা আসলে যতবারই প্লাম গাছ লাগিয়েছি ততবারই কিন্তু আমরা প্লামটা অর্থাৎ গাছটা কিন্তু রেডিমেড নিয়ে আসছিলাম, তারপর থেকে লাগিয়েছি, সেখান থেকে কলপ করে এই গাছগুলো লাগানো হয়েছে। তো এটা হচ্ছে আমার যে এক প্রথম যে গাছটা দেখেছেন তার নেক্সট গাছটা। এই গাছে তেমন বেশি আসেনি, এই গাছে মানে হাতে গোনা কয়েকটা প্লাম আসছে। এই যে কিছু প্লাম কিন্তু একটু হালকা লাল বা এই মুহূর্তে যদি একটু হলুদ হয়ে যায় তখন এগুলো হচ্ছে দুর্বল, এগুলো আমরা ছিঁড়ে ফেলে দিই বা অটোমেটিক্যালি ওগুলো ন্যাচারালি পড়ে যায়, যেহেতু এগুলো একটু দুর্বল। আর এই ধরনের ফলগুলোর নিয়ম হচ্ছে বেছে বেছে কিছু ফেলে দেওয়া, ফেলে দিলে ভালো ভালো গ্রো হয় আর প্লামগুলো একটু সাইজও বড় হয়। তো এখন আমি চলে যাচ্ছি নেক্সট আরও দুটো গাছ দেখাবো। তো এই গাছগুলো কিন্তু আগে পরে লাগানো হয়েছে, যার কারণে কিছু প্লাম গাছ বড় কিছু ছোট। আর যত বছর যাবে তত প্লাম গাছ বড় হবে এবং প্লামও ধরবে তত। আর ডিপেন্ড করে ওয়েদার উপরেও ডিপেন্ড করে প্লাম গাছে প্লাম আসে। আর এই আমি যত যখন থেকে আমরা প্লাম গাছ লাগানো শুরু করেছিলাম তখন থেকে একটা জিনিস যেটা অবজার্ভ করলাম যে প্রথম বছর যখন প্লাম গাছে প্রচুর প্লাম আসে, পরবর্তী বছরে আবার কম আসে, তার তার পরবর্তী বছরে আবার ঠিক আবার পুনরায় বেশি করে আসে। এটাই আমি দেখলাম যে প্লাম গাছের যে ধরন। আর প্লাম গাছে যখন প্লাম পাকা শুরু করবে তখন কিন্তু প্রচুর আলো বাতাস থাকা লাগে, যার কারণে অনেক প্লাম পচে যায়। তো এখন আমি চলে আসলাম আমার আপেল গাছ। এটা আমার কেনা হয়েছিল রেডিমেড। এই আপেল গাছটা আমার হাজব্যান্ডই নিয়ে আসছিল ফল সহ। ছোটো ছোটো যখন ছিল আপেল তখন এটা ওইভাবেই নিয়ে আসছিল। আর এই আপেল গাছটাতে প্রতি বছরে পনেরো থেকে বিশটা করে আপেল ধরে, কিন্তু আপেলের যে স্বাদটা এত বেশি আমার কাছে মনে হয় না, কারণ আমি ক্রাঞ্চি আপেল পছন্দ করি না। তো আমি চলে যাচ্ছি আমার প্রথম যে প্লাম গাছ সেখানে। তো এই প্লাম গাছটাতে বেশি প্লাম আসার কারণ হচ্ছে এটা যেহেতু প্রথম, আর যেহেতু দেখতে পাচ্ছেন আমার পিছনে সারাক্ষণই রাস্তা, আলো বাতাসটা একটু বেশি পায় পরিমাণে। আমি এই মুহূর্তে কিন্তু আমার গাছের থেকে ছোট ছোট যে ছোট পোকা, যার কারণে আমি মুখ চুলকাচ্ছিলাম। তো যেটা বলছিলাম যে প্রচুর আলো বাতাস না পেলে কিন্তু এই গাছের যে ফলটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো যখনই প্লাম পাকা শুরু করে তখন কিন্তু যে প্রচুর আলো বাতাস না পাওয়ার কারণে আর গাছের মধ্যে প্রচুর পাতা থাকার কারণে প্লামটা কিন্তু একটু নষ্ট হয়ে আসে। তো আমরা যাই প্লাম আসুক না কেন, ঝরে পড়ে যাওয়ার ফলে যাই থাকে পাকার সময় হলে সেখানেও একই অবস্থা, তখনও কিন্তু আবার যে বেছে বেছে নিতে হয়। আর অনেক প্লাম কিন্তু নিজে থেকেই ঝরে যায়। আর আপনারা তো জানেন বিদেশের মাটিতে কিন্তু ঝরে যাওয়া ফলটা কিন্তু বেশি নেওয়া হয় না, আমরাও নিই না, কারণ হচ্ছে প্লামটা যখন পড়ে যায় বা নিচে ঘাসের মধ্যে ইনসেক্ট থাকে, যার কারণে এগুলা ত্রাস হিসেবে আমরা ফেলে দিই। তো এই ছিল আমার সংক্ষিপ্ত আজকের প্লাম গাছের ভিডিও। এটা হচ্ছে আমার বাসার সামনে থেকে নেওয়া, সুন্দর একটা আকাশ ছিল। তো এইটা হচ্ছে বাসার সামনে, এই যে আমার মেইন রোডের থেকে গাড়ি দেখা যাচ্ছে, সবসময় গাড়ি আসা যাওয়া করে। তো এটা হচ্ছে বাসার সামনে থেকে যে ডান দিকে। তো এখানে আমি দুটা যে যেহেতু সামার সিজন, সামার সিজনে এখানে আমি ডেকোরেশনের জন্য দুটা যে পাখা লাগিয়েছিলাম, ডলার ট্রি থেকে পাওয়া যায় এগুলো। তো যাই হোক, এটা ছিল সংক্ষিপ্ত ভিডিও। আশা করি next time আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।